لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا رب كريم، يا أرحم الراحمين، يا الله। আজ পবিত্র জুমার দিন, জুমার নামাজের আগে আল্লাহ তোমার এক বান্দা দেশের জন্য শহীদ হয়েছে আব্দুল গনি। ইয়া রব্বুল আলামিন, তার রুহের মাগফিরাতের জন্য আল্লাহ তার কত ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ইয়া রব্বুল আলামিন, তারা তার কবর জিয়ারত করতে এসেছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, জুমার দিনের ওসিলা করে আল্লাহ আব্দুল গনিকে আল্লাহ তুই মাফ করিয়া দাও। ইয়া রব্বুল আলামিন, সে দেশের জন্য শহীদ হয়েছে আল্লাহ, তাকে তুমি শহীদের মর্যাদা দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করো আল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তুমি তাকে বিনা হিসেবে জান্নাত নসিব করিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আব্দুল গনি সহ আবু সাইদ মুগ্ধ সহ আল্লাহ আরো যারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের সবাইকে শহীদ মর্যাদা দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ। তাদের সবাইকে আল্লাহ তুমি বিনা হিসাবে জান্নাত নসিব করিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন।